দোস্ত বা বন্ধু, আমি যতই কুরআন শরীফ পড়ছি ততই আমি হাসবো না কাঁদবো এটাই বুঝে পারছি না। কারণ কুরআনের নব্বই পার্সেন্ট জায়গা ইহুদি ধর্মগ্রন্থ তৌরাত বা খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলের কথা আলোচনা করেছে বা তাদের ধর্মের মহাপুরুষদের কথা আলোচনা করেছে। অন্যদিকে আমি যদি আগামী দিন মুসলমান ধর্ম গ্রহণ করি, আমি যতই কলেমার মেনে চলি, আমি যতই নামাজ বা সালাত আদায় করি, আমি যতই সৎপথে থাকি না কেন, আমি সঙ্গে সঙ্গে আমার মৃত্যুর সাথে সাথে আমি জান্নাতে যেতে পারবো না বা নরকে যেতে পারবো না আমি পাপ করলে। তার আগে আমাকে এই পৃথিবীতে এক ভয়ঙ্কর সাজা উপভোগ করতে হবে। সূরা দুই আল বাকারাহ আয়াত নাম্বার আঠাশে আল্লাহ বলেছে, আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি তোমাদের মৃত্যু দেব, আবার আমি তোমাদের জ্যান্ত করব। কবে জ্যান্ত করবে? কিয়ামতের দিন, অর্থাৎ যেদিন পৃথিবী ধ্বংস হবে তার পর্যন্ত, তার আগে পর্যন্ত এই কোটি কোটি বছর তোমাকে ওই কবরে থাকতে হবে। কিয়ামতের দিন জ্যান্ত করবে এই সুশরীরে, এই সুশরীরে আমরা স্বর্গে যাব বা এই সুশরীরে নরকের আগুনে যাব। যেখানে চাঁদে যেতে যেতে গেলে অক্সিজেনের দরকার, সেখানে স্বর্গে যেতে গেলে এই সুশরীরে, তাহলে কি আল্লাহ আমাদের পিঠে অক্সিজেনের সিলিন্ডার দিয়ে ছুঁড়ে মারবে? কি বলেন বন্ধুরা? আরো বলেছে কি, আমি তোমাদের হাড়গোড় চিনি না, আমি তোমাদের হাড়গোড় তোমাদের নখ পর্যন্ত জানি। বেশ ভালো কথা। যেখানে বিজ্ঞানে প্রমাণ করেছে যে একটা লাশ যদি তিন বছর মাটির তলে থাকে তাহলে তার হাড়গোড় সব মাটি হয়ে যায়, সব মাটি হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। এখানে আল্লাহর কথা মানবেন না বিজ্ঞানের কথা মানবেন? অথচ তারা বলে আমাদের ধর্মগ্রন্থ বিজ্ঞান ভিত্তিক ধর্মগ্রন্থ। কি করে হয় দাদা ভাই? আর আমি সনাতন ভাইদের বলছি, আপনারা এক ঘর কোনো দেশে যদি সনাতন থাকেন সনাতন থেকে যাবেন, তারা যদি মেরেও ফেলেন মরে যাবেন। কারণ আপনার ওই কোটি কোটি বছর ওই কবরের মধ্যে বা এই পৃথিবীতে বসে সাজা ভোগ করতে হবে না। আপনাকে আবার সৃষ্টিকর্তা জন্ম দেবে, আপনাকে ভালো হওয়ার সুযোগ দেবে, বা আপনি পশু পাখি গাছপালা জন্ম নিয়ে আপনি সাধনা করে করে আবার মানব জন্ম পাবেন, বা আপনি স্বর্গে চলে যেতে পারবেন সঙ্গে সঙ্গে, বা নরকের সাজা ভোগ করে আবার পৃথিবীতে আসতে পারবেন।
আর পৃথিবী যদি কোনোদিন ধ্বংস না হয়, এই কবরেই থাকতে হবে। অর্থাৎ কুরআন মানলে বা হাদিস মানলে হজরত মোহাম্মদ মহানবী তিনি এখনও এই পৃথিবী ছেড়ে ছেড়ে জান্নাতে যেতে পারেনি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই বা ফলো করেন নেই, তাদের বলছি আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন। কেন করছেন না? আমি সত্যি কথা আপনাদের সামনে তুলে ধরছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।